আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা যে স্পেশাল খাবার নিয়ে আলোচনা করব, খাবারটার পাশাপাশি একটা নিউজ আছে, যে নিউজটা আসলে শোনার পরে আমাদের আসলে সবারই যে আমরা বাংলাদেশের নাগরিক, এই জিনিসটা আসলে শুনতে আসলে লজ্জাবোধ মনে হবে। যাক, তারপরেও নিউজটা আসলে জানানো উচিত, কিন্তু নিজের দেশের বদনাম তো আসলে করতে পারি না, তবে সচেতনের জন্য কিছু বলতে হয়। আচ্ছা যাই হোক, জব থেকে যেহেতু অনেক বের হয়েছে এখন মাত্র, তো অনেক খিদা পাইছে, তো ভাবলাম যে ভাত নিয়ে নিই। এটা হচ্ছে জাপানের একটা ভাত, ওনিগিরি নামে পরিচিত। আর এটার ভিতরে কাঁচা মাছ আছে, দেখা যায় কিনা জানি না। আর এটারে এইভাবে যে বলা দিয়া, তারপরে সাথে আবার এটা নড়ি পাতা বলে, সাগরের একটা তলদেশের শ্যাওলা। যাই হোক, আর এটার সাথে মনে করেন আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তো এটার মধ্যে আসলে কি কি প্রোডাক্ট আছে এদিকে লেখা আছে যে মাছ, তারপরে ভাত অথবা এগুলা। আচ্ছা যাই হোক, আর এই এই ভাতের এক নলা মাছ মনে করেন এই দেশের টাকা দুইশো টাকা মাত্র, তেমন বেশি না। তো ব্যস্ততার জন্য তো ওইরকম রান্না বান্না করা যায় না, তো শর্টকাটে আসলে খায় নি, তারপরে নিউজটা বলবো না। লবণ মরিচ ছাড়া যেরকম চলে আর কি লাইফটা। আচ্ছা, তো ঘটনা হয়েছে ঘটনা হয়েছে লোকটা ঘটনা হয়েছে নিউজটা যে বাংলাদেশের এক শিক্ষার্থী আমাদের এই দেশে যে জাপানে আসছে আসলে পড়াশোনার জন্য। হ্যাঁ, পড়াশোনার জন্য আসার পরে, পড়াশোনা যেহেতু এদেশে প্রথমত আসতে গেলে দুই বছরের একটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে, তো দুই বছরের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার পরে তো উনি দেখা গেছে দুই বছর নিয়ঙ্গ পড়ার পরে উনি দাইগাকো মানে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। এখন উনি আজকে ঘটনা হয়েছে মনে জবে যাওয়ার সময় অথবা যে কোথাও যাওয়ার সময় উনি বাসে যে এক মেয়েকে আসলে ইফটিজিং করছে। ইফটিজিং তো বলতে গেলে বাংলাদেশের যে ইফটিজিং না, যে ওই ইফটিজিং কিন্তু না, আবার ওইটা তো আসলে ওইভাবে বলা যায় না। তবে আচ্ছা যাক, নিউজটা আসলে আমি দেখতাম না। তো আমি যে জায়গায় জব করি, তো ওই জায়গায় আসলে এই রেস্টুরেন্টে বস আজকে এই কাজ করার মধ্যে বস বলতেছে মোবাইলে যে একটা নিউজ বেরোইছে তোমার দেশের। তো আমি তো ভাবলাম যে আমার দেশের নিউজ শুনতে তো আসলে ভালোই লাগে যখন নিজের দেশের নিউজ শুনি। যাক, নিউজটা এমন হয়েছে যে উনি আসলে মজার ছলে বলছে যে তোমার দেশের একজন স্টুডেন্ট এইরকম বাসে এরকম এরকম কাজ করছে, যেহেতু এই দেশের আসলে এই পোশাকের দিক দিয়ে এই দেশের মানুষের আসলে যেটা যেই দেশের কালচার, যেহেতু আমরা এই দেশের কালচার যেহেতু বাংলাদেশে একরকম, এই দেশেরটা অন্যরকম। আচ্ছা যাই হোক, তো উনি আমার কথা হচ্ছে যে একটা দেশে দুই বছর স্টাডি করার পরে যখন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে, তো উনি আসলে এই কাজগুলা করবে, এটা তো আসলে আমি বুঝি না যে ওনার মাথায় কোনো প্রবলেম আছে কিনা। আচ্ছা যাই হোক, তবে এটা তো আসলে নিউজটা বের হয়েছে, দেখেন কত সুন্দর করে ওনারা দেখাইতেছে যে মার্শাল দিলে মাস্ক টাস্ক পইরা উনি খুব স্মার্টলি ভাবে আছে। হ্যাঁ, যেহেতু জাপান থাকে, তো উনি ধরেন ওনারে সুন্দর কইরা জাপানের বাস গাড়ি দিয়ে মনে করেন এ নিয়ে যাইতেছে। যাই হোক, ওনার জন্য আবার একটা স্পেশাল বাসও নিয়ে আসছে তো পুলিশে আর কি। তো ঘটনা হয়েছে যে সুন্দরভাবে এই নিউজটা এই দেশে যে ভালো একটা হেডলাইন আকারে আসলে খুব দেখাইছে। তো এটা দেখানোর পরে আসলে আমরা যারা কাজ করি, সত্যি কথা যেটা, এমনিতেই পরিশ্রম করি, তারপরে ধরেন পড়াশোনা সবকিছু মিলে যখন একটা ছেলে এই দেশে এইরকম একটা সুন্দর নিউজ বেরো হয়, তখন এটা তো আর বাংলাদেশে হয়তো কেউ পাত্তা দেয় কিনা জানি না, এই দেশে আসলে এই নিউজগুলো ভালোভাবে সবাই ফ্লো করে। যখন আসলে এ ধরেন রাস্তাঘাটে আপনি জবে যাবেন, তখন আসলে আমি যে যেহেতু বাংলাদেশের অথবা অন্য দেশেরও আছে অনেক স্টুডেন্ট, তো ওরা কিন্তু আসলে একজনে অন্যায় করলে এটা স্বাভাবিক সবার উপরে পড়বে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে উনি আসলে কিভাবে এই জিনিসটা নিছে আমার আসলে মাথায় ধরতেছে না, সত্যি কথা যেটা। ওনার আসলে এই একটা ছেলে দুই বছর থাকার পরও যদি ওনার জ্ঞান না হয়, আর যে কবে জ্ঞান হবে, যে আসলে এই নিউজটা তো দেখার পরে আমি বুঝতেছি যে কতটা একটা মান ইজ্জতের ব্যাপার স্যাপার হয়েছে, সত্যি কথা যেটা। তো আমি আসলে সবাইকে এই, এই, এইটাই মেসেজটা দিতে চাই, যারা আসলে জাপানে আসবেন অথবা মানে রিসেন্টলি আসতেছেন, ওরা আসলে এই ব্যাপারে মানে মেয়েদের টেন্ডেন্সির ব্যাপারে খুব ভালোভাবে বুঝে শুনে মানে অন্ততপক্ষে নিজের আকল জ্ঞানটা জাগাইয়া তারপরে এই দেশে আইসেন। যে এই দেশে নামার পরে যখন দেখবেন যে একটা ছেলে অথবা মেয়ে একটা ড্রেস আপের দিকে আপনার তাকাইতে হয়, আপনি ভাবতে হবে যে আপনি একটা দেশে আসছেন পড়াশোনা করার জন্য, তারপরে একটা জব করবেন, ভালো পজিশনে যাবেন, এগুলো দেখার জন্য আসলে এই দেশে আসে না, সত্যি কথা যেটা। তো এই বেটা যেহেতু আসলে যারা নতুন আসবে ওরা বুঝি না কিভাবে নেয়, তবে বাট ওনার যেহেতু দুই বছর আহল হয়েছে না, আমার মনে হয় না যে আর বিশ পঁচিশ বছর আহল হইব, সত্যি কথা যেটা। তো সত্যি বলতে আসলে অনেক লজ্জা পাইছে আজকে এই জিনিসটা দেখার পরে, যেহেতু আমার দেশের একটা ছেলে এই কাজটা করছে, এটা তো আসলে লজ্জার বিষয়। তো এটা ছাড়া আসলে কিছু বলার নাই। যাক, অনেক খিদা পাইছে, সারাদিন যেহেতু জব টপ করে আসছি, তো বসে বসে খাওয়া ছাড়া আর এই নিউজ ছাড়া আমার মনে হয় না যে আর কোনো কিছু দেখার আছে বা করার আছে। আচ্ছা যাই হোক, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নেক্সট অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। দাঁড়া, এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমি বসে বসে খাওয়া দাওয়া করি। ওকে, আল্লাহ হাফেজ।